কল্যাণী আসু তোমার পত্র পেয়েছি সেদিন নববর্ষার নবঘন শিক্ত প্রভাতে মেঘু মেধুর গগনে সেদিন অশান্ত ধারায় বাড়ি ঝরছিল পনেরো বছর আগে এমনই এক আষাঢ়ে এমনই এক বাড়িধারায় প্লাবন নেমেছিল তা তুমিও হয়তো স্মরণ করতে পারো আষাঢ়ের নব মেঘপুঞ্জকে আমার নমস্কার এই মেঘদূত যক্ষের বাণী বহন করে নিয়ে গিয়েছিল কালিদাসের যুগে রেবা নদীর তীরে মালবিকার দেশে তার প্রিয়ার কাছে এই মেঘপুঞ্জের আশীর্বাণী আমার জীবনে এনে দেয় চরম বেদনার সঞ্চার এই আষাঢ় আমাই কল্পনার স্বর্গলোক থেকে টেনে ভাসিয়ে দিয়েছে বেদনার অনন্ত স্রোতে যাক তোমার অনুযোগের অভিযোগের উত্তর দেই তুমি বিশ্বাস করো আমি যা লিখছি তা সত্য লোকের মুখে শোনা কথা দিয়ে যদি আমার মূর্তির কল্পনা করে থাকো তাহলে আমায় ভুল বুঝবে আর তা মিথ্যা তোমার উপর আমি কোনো জিঘাংসা পোষণ করি না এ আমি সকল অন্তর দিয়ে বলছি আমার জানেন তোমার জন্য আমার হৃদয়ে কি গভীর ক্ষত কি অসীম বেদনা কিন্তু সে বেদনার আগুনে আমি পড়েছি তা দিয়ে তোমায় কোনোদিন দগ্ধ করতে চাইনি তুমি এই আগুনের পরশমানিক না হলে আমি বিনা বাজাতে পারতাম না আমি ধূমকেতুর বিস্ময় নিয়ে উদিত হতে পারতাম না তোমার যে কল্যাণ রূপ আমি আমার কিশোর বয়সে প্রথম দেখেছিলাম যে রূপকে আমার জীবনের সর্বপ্রথম ভালোবাসার অঞ্জলি দিয়েছিলাম সে রূপ আজও স্বর্গের পারিজাত মন্দারের মতো চিরমলান হয়েই আছে আমার পক্ষে অন্তরের সে আগুন বাইরের সে ফুলহারকে স্পর্শ করতে পারেনি তুমি ভুলে যেও না আমি কবি আমি আঘাত করলেও ফুল দিয়ে আঘাত করি অসুন্দর কচ্ছিতের সাধনা আমার নয় আমার আঘাত বর্বরের কাপুরুষের আঘাতের মতো নিষ্ঠুর নয় আমার অন্তর যে আমি জানেন তুমি কি জানো বা শুনেছ জানি না তোমার বিরুদ্ধে আজ আমার কোনো অনুযোগ নেই অভিযোগ নেই দাবিও নেই আমি কখনো কোনো দুধ প্রেরণ করিনি তোমার কাছে আমাদের মাঝে যে অসীম ব্যবধানের সৃষ্টি হয়েছে তার সেতু কোনো লোক তো নয়ই স্বয়ংবিধাতাও হতে পারেন কি না সন্দেহ আমায় বিশ্বাস করো আমি সেই ক্ষুদ্রদের কথা বিশ্বাস করিনি করলে উত্তর দিতাম না তোমার উপর আমার কোনো অশ্রদ্ধাও নেই কোনো অধিকারও নেই আবার বলছি আমি যদিও গ্রামোফোনের ট্রেডমার্ক কুকুরের সেবা করছি তবুও কোনো কুকুর লিলিয়ে নাই তোমারই ঢাকার কুকুর একবার আমায় কামড়েছিল আমার অসাবধানতায় কিন্তু শক্তি থাকতেও আমি তার প্রতিশোধ গ্রহণ করিনি তাদের প্রতি আঘাত করিনি সেই কুকুরদের ভয়ে ঢাকায় যেতে আমার সাহসের অভাবের উল্লেখ করেছ হেতে হাসি পেল তুমি জানো ছেলেরা যুবকেরা আমায় কত ভালোবাসে আমার অনুরোধে আমার ভক্তরা ক্ষমা করেছিল নইলে তাদের চিহ্নও থাকতো না এই পৃথিবীতে তুমি আমায় জানবার যথেষ্ট সুযোগ পাওনি তাই এ কথা লিখেছ যাক তুমি রূপবতী বিত্তশালিনী গুণবতী কাজেই তোমার উমেদার অনেক জুটবে তুমি যদি স্বেচ্ছায় স্বয়ংবরা হও আমার তাতে কোনো আপত্তিও নেই আমি কোন অধিকারে তোমায় বারণ করব বা আদেশ দিব নিষ্ঠুরা নিয়তি সমস্ত অধিকার থেকে আমায় মুক্তি দিয়েছেন তোমার আজিকার রূপ কি আমি জানি না আমি জানি তোমার সেই কিশোরী মূর্তিকে যাকে দেবী মূর্তির মতো আমার হৃদয় বেদিতে অনন্ত প্রেম অনন্ত শ্রদ্ধার সঙ্গে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম সেদিনের তুমি সে গ্রহণ করলে না পাষাণ দেবীর মতোই তুমি বেছে নিলে বেদনার বেদিপাঠ জীবন ভরে সেখানেই চলেছে আমার পূজা আরতি আজকার তুমি আমার কাছে মিথ্যা ব্যর্থ তাই তাকে পেতে চাইনে জানিনে হয়তো সে রূপ দেখে বঞ্চিত হব অধিকতর বেদনা পাব তাই তাকে অস্বীকার করেই চলেছি দেখা নাই বা হল এ ধুলির ধরায় প্রেমের ফুল এ ধুলিতলে হয়ে যায় ম্লান দগ্ধ হতশ্রী তুমি যদি সত্যিই আমায় ভালোবাসো আমাকে চাও ওখান থেকেই আমাকে পাবে লাইলি মজনুকে পাইনি শিরি ফরহাদকে পাইনি তবু তাদের মতো করে কেউ কারো প্রিয়তমাকে পায়নি আত্মহত্যা মহাপাপ এ অতি পুরাতন কথা হলেও প্রেম সত্য আত্ম অবিনশ্বর আত্মাকে কেউ হত্যা করতে পারে না প্রেমের সোনার কাঠের স্পর্শ যদি পেয়ে থাকো তাহলে তোমার মতো ভাগ্যবতী আর কে আছে তারই মায়া স্পর্শে তোমার সকল কিছু আলোয় আলোময় হয়ে উঠবে দুঃখ নিয়ে এক ঘর থেকে অন্য ঘরে গেলেই সেই দুঃখের অবসান হয় না মানুষ ইচ্ছা করলে সাধনা দিয়ে তপস্যা দিয়ে ভুলকে ফুলরূপে ফুটিয়ে তুলতে পারে যদি কোনো ভুল করে থাকো জীবনে এ জীবনেই তাকে সংশোধন করে যেতে হবে তবেই পাবে আনন্দ মুক্তি তবেই হবে সর্বদুঃখের অবসান নিজেকে উন্নত করতে চেষ্টা করো স্বয়ং বিধাতা তোমার সহায় হবেন আমি সংসার করছি তবু চলে গেছি এই সংসারের বাধাকে অতিক্রম করে উর্ধ্ব সেখানে গেলে পৃথিবীর সকল অপূর্ণতা সকল অপরাধ ক্ষমা সুন্দর চোখে পরম মনোহর মূর্তিতে দেখা যায় হঠাৎ মনে পড়ে গেল পনেরো বছর আগের কথা তোমার জ্বর হয়েছিল বহু সাধনার পর আমার তৃষিত দুটি কর তোমার শুভ্র ললাট স্পর্শ করতে পেরেছিল তোমার তপ্ত লালাটের স্পর্শ যেন আজও অনুভব করতে পারি তুমি কি যে দেখেছিলে আমার চোখে ছিল জল হাতে সেবা করার আকু স্পৃহা অন্তরে শ্রীবিধাতার চরণে তোমার আরোগ্য লাভের জন্য করুণ মিনতি মনে হয় যেন কালকের কথা মহাকাল যে স্মৃতি মুছে ফেলতে পারল না কি উদগ্র অতৃপ্তি কি দুর্দমনীয় প্রেমের জোয়ারই সেদিন এসেছিল সারাদিন রাত আমার চোখে ঘুম ছিল না আজ চলেছি যাক জীবনের অস্তমান দিনের শেষ রশ্মি ধরে ভাটার স্রোতে তোমার ক্ষমতা নেই সে পথ থেকে ফেরানোর আর তার চেষ্টাও করো না তোমাকে লিখা এই আমার প্রথম ও শেষ চিঠি হোক যেখানেই থাকে বিশ্বাস করো আমার অক্ষয় আশীর্বাদ কবচ তোমায় ঘিরে থাকবে তুমি সুখী হও শান্তি পাও এই প্রার্থনা আমায় যত মন্দ বলে বিশ্বাস করো আমি তত মন্দ নই এই আমার শেষ কৈফিয়ত ইতি সুভার্থী not islam